আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। বিয়াল্লিশতম সরাসরি স্বল্পমেয়াদী commission A F N S arms arm forces nursing service মহিলা সেবায় ও ত্যাগের রহিব সমুজ্জ্বল। এখানে যোগ্যতা লাগবে হচ্ছে একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব ছাব্বিশ বছর, শারীরিক যোগ্যতা উচ্চতা লাগবে পাঁচ ফিট এক ইঞ্চি, ওজন ছেচল্লিশ কেজি, বুকের মাপ আঠাশ ইঞ্চি স্বাভাবিক আর প্রসারিতভাবে তিরিশ ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষার ন্যূনতম G P A three point five zero সহ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী। বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত, বিধবা, তালাকপ্রাপ্ত সবাই আবেদন করতে পারবেন এবং জাতীয়তা হচ্ছে বাংলাদেশের নাগরিক হতে হবে। পরে অযোগ্য যারা হবেন তারা হচ্ছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বা বরখাস্ত, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, প্রতিটি চোখের দৃষ্টি ক্ষীণতা ও দূরদৃষ্টি টু পয়েন্ট ফাইভ ডায়োপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি ওয়ান পয়েন্ট জিরো ডায়োপ্টার এর বেশি হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। দ্বৈত নাগরিকত্ব থাকলে অযোগ্য বলে বিবেচিত হবেন। ভর্তি প্রক্রিয়া যে কোনো পর্যায়ে ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার পদ্ধতি হচ্ছে চোদ্দো জুলাই দুই হাজার পঁচিশ হতে দুই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এরপর হচ্ছে নির্বাচন পদ্ধতি, লিখিত পরীক্ষা, পেশাগত বিষয়ের উপর মোট একশো নম্বরের লিখিত পরীক্ষা আগামী আট আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ নয় ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদনপত্র প্রক্রিয়া সম্পূর্ণ করত প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এনআইডি সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মাসের প্রথম সপ্তাহে army website oblique S M এসের মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ ডিজিএমএস অফিস, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিটের মূল copy, S S C, H S C, B S C, nursing degree ও ইন্টার্নশিপের সনদপত্র প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা সিএমএইচ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদান পত্র প্রদান। উপরোক্ত সকল পরীক্ষায় যোগ্যতা অর্জন সাপেক্ষে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদেরকে সেনা সদর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা পার্সোনা পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা এবং যোগদানপত্র প্রদান করা হবে। এএমসি সেন্টার অ্যান্ড স্কুলে সম্ভাব্য যোগদানের তারিখ তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রশিক্ষণ কমিশন। প্রশিক্ষণ চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ প্রশিক্ষণার্থী অফিসার হিসেবে এএমসি সেন্টার অ্যান্ড স্কুল ঘাটাইলে যোগদান করবে এবং দশ সপ্তাহ প্রশিক্ষণ গ্রহণ করবে। কমিশন সাফল্যের সাথে প্রশিক্ষণ কৃতকার্য হলে লেফটেন্যান্ট এএফএনএস পদবিতে কমিশন প্রাপ্ত হবেন। এএফএনএস অফিসারগণ এএফএনএস অ্যাক্ট উনিশশো বাহান্ন, উনিশশো উনসত্তর, এআই ত্রিশ অবলিক আটাশি এবং পরবর্তী এতদ সম্পর্কিত সকল সংশোধনী মোতাবেক কমিশন প্রাপ্ত হবেন এবং চাকরি চাকরিতে নিয়োজিত থাকবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা। বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনী ব্যতিক্রম বেতন ক্রমে অনুযায়ী এএফএনএস অফিসারগণ বেতন প্রাপ্ত হবেন। অন্যান্য সুযোগ সুবিধা: বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে প্রাধিকার অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ পাবেন। চিকিৎসা সামরিক হাসপাতালে উন্নত চিকিৎসা প্রাপ্ত হবেন। দুরারোগ্য ব্যাধির ক্ষেত্রে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক দেশে ও দেশের বাইরে সুচিকিৎসার সুযোগ পাবেন। সন্তানদের অধ্যয়ন: নিজ সন্তানদের জন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত স্কুল, কলেজ ও প্রতিষ্ঠান সমূহের যোগ্যতা অনুযায়ী অধ্যয়নের সুযোগ পাবেন। আবেদনের শেষ তারিখ দুই আগস্ট দুই হাজার ছাব্বিশ। বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।